নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। চাকরিটা যেন তেন প্রকারেণ দেব না, কার কি করার আছে, তার জন্য নতুন নতুন যুক্তিবোধ। গৌতম পাল সম্প্রতিকালে আপনারা জানেন প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান বলেছেন ওবিসি সংক্রান্ত মামলা তো সুপ্রিম কোর্টে আছে, আর শিক্ষা দপ্তর থেকে আমাদের কাছে তো শূন্য পদের তালিকা দেওয়া হয়নি, ফলত আমরা টেট উত্তীর্ণ ছেলে মেয়েদের থেকে চাকরি দিতে পারছি না এই মুহূর্তে। অসামান্য যুক্তিবোধ। ওবিসি সংক্রান্ত যে মামলাটা আছে সে মামলাটা আগামীকাল মঙ্গলবার সুপ্রিম কোর্টে আছে, সেটা তো অন্য কথা। ওবিসি মামলাটা কি হয়েছিল, এই রাজ্যের জাস্টিস মানে Kolkata high court justice Tapabrata Chakraborty, justice Rajasekhar মান্তার division bench 2010 সালের পর ওবিসি সংক্রান্ত যে বিভিন্ন ধরনের কমিউনিটি তৈরি হয়েছিল সেই সমস্ত কমিউনিটিগুলোকে যে পদ্ধতিতে করা হয়েছিল সেই পদ্ধতিটা পুরোপুরি অবৈধ বলে এই সংক্রান্ত ওবিসি তালিকাটা বাতিল করে দিয়েছেন। অর্থাৎ স্পষ্টভাবে বলা যেতে পারে যে 2012 সাল থেকে যে ওবিসি সার্টিফিকেটগুলো এই রাজ্যে ইস্যুড হয়েছে সেটা ভবিষ্যতে কোনো চাকরির ক্ষেত্রে কাজে লাগানো যাবে না। কিন্তু 2010 সাল পর্যন্ত যে ওবিসি কমিউনিটি তৈরি হয়েছে সেটা প্রসেস মেনে হয়েছে, ফলত তার ভিত্তিতে যারা ওবিসি আছেন সেই সার্টিফিকেট দিয়ে তারা চাকরিটা করতে পারবেন, তার চাকরির ইন্টারভিউও দিতে পারবেন। কিন্তু কোনোভাবে 2012 সাল থেকে যেভাবে পদ্ধতিটা হয়েছে সেটা বেআইনি, অবৈধ, প্রকৃত সার্ভে না করে ব্যাপারটা করা হয়েছে। এই তো রায়। তাতে খুব ইন্টারেস্টিং দুটো জায়গা ছিল। একটা হচ্ছে যে যারা অনগোয়িং প্রসেসের মধ্যে আছেন, অর্থাৎ ইন্টারভিউয়ের প্যানেলে বা চাকরির পরীক্ষা দিয়েছেন, অলরেডি আবেদন করে দিয়েছেন, সেটা বিবেচনার মধ্যে আসবে না। তাদের চাকরির ব্যাপারে যেমন যেমন যা যা প্রসেস সরকার এগিয়ে নিয়ে যেতে পারবে, এখানে কোনো অসুবিধা নেই। কিন্তু এখন থেকে এই ওবিসি সার্টিফিকেটটা নতুন করে চাকরির বিজ্ঞাপনে এগুলোকে কাজে লাগানো যাবে না। এই ছিল রায়। এর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে জাস্টিস তপব্রত চক্রবর্তী, জাস্টিস রাজশেখর মান্তার এই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টে যাওয়া হয় এবং সেখানে এই জাস্টিস তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে রায় স্টে অর্ডার চাওয়া হয়। সুপ্রিম কোর্ট কোনো স্টে অর্ডার দেয়নি, মামলা শুনবো বলে নিয়ে রেখেছে। এবার প্রশ্নটা হচ্ছে, যখন স্টে অর্ডার দেয়নি তাহলে ওবিসি সংক্রান্ত কারণ দেখিয়ে রিক্রুটমেন্ট কেন বন্ধ থাকবে? 2010 সাল পর্যন্ত যাদের ওবিসি সার্টিফিকেট আছে, যারা পেয়েছেন তার ভিত্তিতে রিক্রুটমেন্ট হতে পারে। তাহলে ওবিসি কারণটাকে যুক্তি হিসেবে দাঁড় করানো হচ্ছে কেন শূন্য পদে নিয়োগের ক্ষেত্রে? প্রশ্নটা তো স্বাভাবিকভাবে আসে। প্রথম কথা হচ্ছে রাজ্য সরকারের এটা তো স্টে অর্ডার হয়নি, তো স্টে অর্ডার হয়নি মানে রাজ্য কলকাতা হাইকোর্টে যে রায় আছে সেটা রায়টা বলবৎ আছে, রাজ্য সরকার মানতে চাইছেন না সেটা হতে পারে, কিন্তু তার জন্য আপনি শূন্য পদে নিয়োগ করবেন, এক একটা স্কুলের শিক্ষক যাবে না। প্রাথমিকের স্কুলগুলো কি দুরবস্থা হয়ে দাঁড়িয়েছে। আমি সেদিনকে দেখছিলাম 100 কোনো একটা স্কুল, সেকেন্ডারি স্কুল না প্রাইমারি স্কুল দেখছিলাম, পুরুলিয়ার স্কুল, 180 জন স্টুডেন্ট, একজন টিচার।
সেই অবস্থায় স্কুল চলছে। এবার প্রশ্নটা আসছে, আমি যে জায়গাটাতে আপনাদের কাছে আসতে চাইছি, গৌতম পাল কি বলছেন যে ওবিসি সংক্রান্ত মামলা ঝুলে আছে বলে শূন্য পদে তালিকা তৈরি হচ্ছে না। আচ্ছা, ওবিসি রিজার্ভেশন কত আছে? ওবিসি রিজার্ভেশন হচ্ছে 17%। প্রাথমিক মানে যে কোনো শিক্ষক রিক্রুটমেন্টের ক্ষেত্রে 17% রিজার্ভেশন আছে। আপনি 17% ছেড়ে দিন যে ওবিসি রিক্রুটমেন্ট আমরা পরে করব, বাকি 83%কে আপনি রিক্রুট করবেন না কেন? অর্থাৎ ওই ওবিসি মামলার জন্য আমরা সুপ্রিম কোর্টে গেছি, সেই জন্য আমরা এখন কারুর রিক্রুটমেন্ট করব না। অর্থাৎ একটা ছলে কলে ছলে বলে কৌশলে কোনো না কোনোভাবে চাকরিগুলোকে আমাকে আটকে রাখতে হবে। মাইনে পয়সা খরচা হয়ে যাবে, খেলামেলা উৎসবে টাকা দিতে পারবো না, মৎস্য ফলে টাকা দিতে পারবো না, হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে সংবাদ মাধ্যমকে কিনতে পারবো না, শেখ শাহজাহানদের জন্য অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করতে পারবো না। এই কৌশলটা নিয়ে এই চালাকিটা করা হলো যে ওবিসির জন্য এই শূন্য পদ দেওয়া যাচ্ছে না। শূন্য পদ দিতে অসুবিধাটা কোথায়? আপনি শূন্য পদ দিন না, 17% অফ রেখে দিন, কোনো অসুবিধে নেই। সেখানে দিতে অসুবিধা কোথায় যে 17% ওবিসি? এক। দ্বিতীয়ত হচ্ছে আপনি যাদের ওবিসি সার্টিফিকেট আছে, সব তো বাতিল হয়নি, 2012-র পর থেকে বাতিল হয়েছে। অর্থাৎ আমি যাকে ওবিসি সার্টিফিকেট দিয়েছি একটা নতুন নতুন কমিউনিটি তৈরি করে, তারা না ঢুকতে পারলে আমি আগের কাউকে ঢুকতে দেবো না। মানে বাপের সম্পত্তি বললে কথার মানে বাবার সম্পত্তি বলে একটা কথা আছে না, তো খারাপভাবে ব্যবহার কথাটা। রাজ্যটা কি বাপের সম্পত্তি নাকি যে এই অসভ্যতা আপনারা করবেন? লক্ষ লক্ষ শিক্ষিত বাঙালি বেকার চাকরির জন্য অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে, আর তাদের সঙ্গেই প্রতারণা। ভালো করে খেয়াল করে দেখুন। মানে আমি এই জায়গাটা জাস্ট আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তের কাছে গিয়েছিলাম, সুদীপ্ত দাশগুপ্ত বললেন যে, পরিষ্কারভাবে বললেন যে একদম মানে কোনোভাবে চাকরির টাকাটা বাঁচানো হচ্ছে এই সরকারের টার্গেট। ইজিলি রিক্রুটমেন্টগুলো হতে পারত। গৌতম পাল বলেছেন টেট নেওয়া যাচ্ছে না, এই হাইকোর্টে সুপ্রিম কোর্টে মামলা টামলাগুলো পেন্ডিং আছে বলে। সর্বৈব মিথ্যে কথা। 2023-এর টেটের রেজাল্ট বেরোলো না কেন? সেটার জন্য কোথায় সুপ্রিম কোর্টে স্টে অর্ডার আছে, বার করলেন না কেন? অর্থাৎ 2023-এর টেটের রেজাল্ট বার করে 2024-এ পরীক্ষা হওয়া উচিত ছিল, আর তারপরে নিয়োগের তালিকা বার করে দেওয়া উচিত ছিল এতদিনে। 2023 থেকে সেই নিয়োগের তালিকা পর্যন্ত বার করা হলো না। সমস্ত কারণের পেছনে দেখানো হচ্ছে ওবিসি তালিকা, যেটা আবার সর্বৈব মিথ্যে। যুক্তি দিয়ে, তথ্য দিয়ে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত পুরো বিষয়টা ব্যাখ্যা করেছেন। কি বলেছেন শুনুন। নমস্কার সুদীপ্ত দা।
নমস্কার সন্ময়বাবু, বলুন।
বলছি, সাম্প্রতিককালে গৌতম পাল প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারপারসন, তিনি বলেছেন ওবিসি সংক্রান্ত মামলার জন্য, মানে মামলা পেন্ডিং রয়েছে, সেই জন্য আমরা রিক্রুটমেন্টটা করতে পারছি না, এই জাতীয় কিছু মন্তব্য করেছেন।
প্রশ্নটা হচ্ছে ওবিসির জন্য তো 17% রিজার্ভেশন থাকে, তাহলে আপনি 83% পরীক্ষার্থীকে পরীক্ষা দিতে দিচ্ছেন না কেন? 17%-এর জন্য পরবর্তীকালে পরীক্ষা নিতে পারতেন এক। আর দ্বিতীয়ত হচ্ছে 2010 সালের আগে যারা ওবিসি হয়েছে তাদের দিয়ে ওবিসিটা পরীক্ষা নিতে পারতেন কেন? যে ওবিসি বাতিল হয়েছে 2012 সালের পর থেকে যেসব কমিউনিটি, এক্ষেত্রেও তো যেটা আমি শুনছিলাম যে এর রাজ্য সরকারের ব্যাপারে সুপ্রিম কোর্ট কোনো স্টে অর্ডার দেয়নি, তাহলে এটাকে অজুহাত হিসেবে দেখানো হচ্ছে কেন? কি বলবেন?
দেখুন, একটা মন্তব্য যেটা করব সেটা হলো যে পর্ষদের বা রাজ্য সরকারের কোনো ইচ্ছা নেই রিক্রুটমেন্ট করার, কারণ রিক্রুটমেন্ট করলেই তো আবার টাকা খরচ হবে।
হুম
তাই একটা অজুহাত, আর কিচ্ছু না।
হুম
ডিভিশন বেঞ্চ জাজমেন্ট যেটা দিয়েছে যে 2010 পরবর্তী যেসব শ্রেণীকে ওবিসি হিসেবে নিযুক্ত করা হয়েছে সেগুলোকে বাতিল। 2010-এর আগে তো ওবিসি হিসেবে নিযুক্ত হয়েছে, তারা পরীক্ষাও দিয়েছে, সেই শ্রেণীগুলোকে নিয়ে কেন আজকে পর্ষদ কোনো রিক্রুটমেন্ট করছেন? এটা তো পাবলিক ইন্টারেস্টের বাইরে কাজ করছে।
হুম
স্কুলে শিক্ষক নেই, বাচ্চারা পড়তে পারছে না।
হুম
আর সবচেয়ে বড় কথা যে ডিভিশন বেঞ্চের জাজমেন্টের ওপর কিন্তু কোনো স্থগিতাদেশ নেই।
ঠিক।
তাহলে একটা স্ট্যাটুটারি অথরিটি হয়ে হাইকোর্টের জাজমেন্টকে পুরোপুরি তোয়াক্কা না করে তার বিরুদ্ধে গিয়ে কাজ করছে। এই কাজটা কেন করছে সেটার বিচার করতে হবে। এই যে একজন সভাপতি, উনি স্ট্যাটুটারি অথরিটি একজন, এই যে একটা স্টেটমেন্ট দিল, এটা কি করে দিতে পারে সেটাও কিন্তু একটা প্রশ্ন চিহ্নের বিষয়। আজকে উনি রিক্রুটমেন্ট না করে যেটা হচ্ছে কি বলুন তো, বেসিক্যালি রাইট টু এডুকেশন অ্যাক্টকে ফ্রাস্ট্রেট করে দিচ্ছে। বাচ্চারা পড়বে না, পড়াতে দেবো না, সরকারি স্কুলে টিচার নেই, বাচ্চারা ভর্তি হবে না, গিয়ে আলটিমেটলি কিন্তু ক্ষতি হচ্ছে এই বাচ্চাদেরই, পাবলিক ইন্টারেস্ট কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আচ্ছা, আরেকটা কথা বলি, এখানে গৌতমবাবু জানিয়েছেন যে সংশ্লিষ্ট দপ্তর থেকে শূন্য পদের সংখ্যা পাওয়া গেলে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। প্রশ্নটা হচ্ছে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, সেটা সংশ্লিষ্ট দপ্তর থেকে শূন্য পদ পাওয়া এর সংখ্যা পাওয়া গেলে, অর্থাৎ তার মানে নির্দিষ্ট দপ্তর থেকে শূন্য পদের সংখ্যা ডিক্লেয়ার করা হচ্ছে না, সেটাতে তো কোনো আইনি প্রতিবন্ধকতা নেই, আছে কি?
দেখুন, কোনোটাতেই কোনো আইনি প্রতিবন্ধকতা নেই, এটা ইচ্ছাকৃত করা হচ্ছে রিক্রুটমেন্ট করবো না বলে।
ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে।
আরেকটা কথা বলি, রিক্রুটমেন্ট আপনি বাদ দিন, টেট পরীক্ষা, টিচার এলিজিবিলিটি টেস্ট প্রত্যেক বছর নেওয়ার কথা। লাস্ট হয়েছে 2023-এর ডিসেম্বরে, 2023-এর টেট। 2024-এ কোনো টেট হয়নি। কেন হয়নি কোনো সদুত্তর নেই। এবং অদ্ভুত ব্যাপার, আপনি জানেন কিনা জানেন না, 2023-এর টেটের রেজাল্ট এখন অব্দি বার করেনি। কেন, কোন স্বার্থে? এটা তো রিক্রুটমেন্টের বিষয় না। আর সবচেয়ে বড় কথা, এটাও বলে দিয়েছে ওই ওবিসির জাজমেন্টের ডিভিশন বেঞ্চে যে যারা অলরেডি এই ওবিসির সার্টিফিকেট নিয়ে চাকরি করছে বা তার জন্য আবেদন করেছে তারা এই জাজমেন্টের আওতার বাইরে। তাহলে টেটের রেজাল্ট বার করতে তো কোনো রকম কোনোই বাধা নেই, তাহলেও কেন বার করছে না?
খুব ভ্যালিড পয়েন্ট, খুবই ভ্যালিড পয়েন্ট আপনি যেটা বলছেন যে এক্ষেত্রে তো কোনো বাধাই নেই, কিন্তু তা সত্ত্বেও সেটাকে আটকে রাখা হয়েছে।
কোনো সদিচ্ছাই নেই রিক্রুটমেন্ট করার, শুধুমাত্র বেকার ছেলে মেয়েদের বিভ্রান্ত করা, মিথ্যে কথা আশ্বাস দেওয়া, আর কিচ্ছু না।
মানে আমি আরেকবার রিপিট করছি, 2023 সালে টেটের রেজাল্ট এখনো বেরোয়নি, তাই তো?
এখনো বেরোয়নি।
এই টেটের রেজাল্ট বেরোনোর ক্ষেত্রে তো, এই টেটের রেজাল্ট বেরোনোর ক্ষেত্রে তো ওবিসি মামলা অন্তরায় নয়।
পরীক্ষা হয়েছে ডিসেম্বর 2023-এ। কোনো রায়ই কোনো বাধা এসেনি।
মানে 2023-এর কোন মাসে হয়েছিল মনে আছে এটা?
ডিসেম্বর মাসে।
ডিসেম্বর মাসে, তার মানে প্রায় 13 মাস হয়ে গেল, 13 মাসে টেটের রেজাল্ট বার করা হলো না। কিপিং this in mind যে সেই রেজাল্টটা বেরোলেই তখন রিক্রুটমেন্টের ব্যাপারে রাজ্য সরকারের উপর চাপ পড়বে এবং রাজ্য সরকার সেই রিক্রুটমেন্টটা করবেন।
শুনুন, আজকে এই পর্ষদ কত বড় ক্ষতি করছে আপনার জানেন কিনা জানি না।
হ্যাঁ।
এই যে টেটের রেজাল্ট বেরোলে সে এলিজেবল হবে প্রাইমারি শিক্ষক হওয়ার জন্য, শুধু কি পশ্চিমবঙ্গে, যে কোনো রাজ্যে হতে পারে। কিছুদিন আগে রেলওয়ে প্রাইমারি শিক্ষক নিল, টেটে পাশ করা থাকলেই তারা আবেদন করতে পারছিল, এরা করতে পারলো না। মিউনিসিপ্যালিটি স্কুলে শিক্ষক নেওয়া হয়, টেটে পাশ করা থাকলে তারা আবেদন করতে পারতো, অন্য রাজ্যে করতে পারতো। আজকে কতগুলো এমপ্লয়মেন্টের দরজারা বন্ধ করে দিচ্ছে। ছেড়ে দিন, প্রাইভেট স্কুল আছে যেরকম, এখন তো প্রাইভেট স্কুলেও আপনাকে টিচার হতে গেলে ওই যে এনসিটির যে নিয়ম সেই অনুযায়ী টিচার হতে হয়।
হুম।
টেটে পাশ না থাকলে সে প্রাথমিক শিক্ষক হতে পারবে না। কত স্টুডেন্ট টেটে পাশ করা আছে, সেটা প্রাইভেট স্কুলেও তো চাকরি পেতে পারতো।
হুম।
আজকে রাজ্য সরকার এই এই ক্ষতি করছে পর্ষদ।
মানে আলটিমেটলি চাকরি দেব না, সেটাই রাজ্য সরকারের টার্গেট।
আমিও দেবো না, কোথাও কাউকে আমি করতেও দেবো না, শুধুমাত্র আমি এদেরকে বেকার করে রাখবো, ভাতা দিয়ে মন ভোলাবো, কিন্তু চাকরি দেবো না।
করতেও দেবো না। আমার একটা খুব স্পেসিফিক পয়েন্ট আরেকবার আপনার কাছ থেকে পরিষ্কার করে নিচ্ছি। ধরুন রেলের প্রাইমারি স্কুলে রেলের যেসব স্কুল শিক্ষকতার আছে, সেখানেও এই টেটটা এলিজিবল, টেটটা ক্রাইটেরিয়া হিসেবে এলিজিবল।
হ্যাঁ, তারা বললেই এলিজেবল।
আচ্ছা, এবং মানে অন্যান্য রাজ্যে গিয়ে কেউ যদি প্রাইমারি পরীক্ষা দেয় তাহলে এই পশ্চিমবঙ্গের টেটটা সেখানে এলিজিবল, তাই তো?
যদি সেই রাজ্য, দেখুন, যেটা আমাদের পশ্চিমবঙ্গ অন্য রাজ্যকে অ্যাকসেপ্ট করে না, কিন্তু অন্য অনেক রাজ্য কিছু কিছু বছর আগেও আসামও অ্যাকসেপ্ট করেছিল, সেটা ত্রিপুরা অ্যাকসেপ্ট করতে পারে।
হুম।
অ্যাকসেপ্ট করলেই এরা পৌঁছতে পারবে।
ঠিক। অনেক ধন্যবাদ সুদীপ্ত দা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।